অত্যাচারী শত্রুকে ধ্বংস করার পরীক্ষিত একটি তাবিজ, আর এই তাবিজ প্রয়োগের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার অত্যাচারী শত্রুকে চিরতরে ধ্বংস করে দিতে পারবেন। কিভাবে আপনাকে এই তাবিজটি প্রয়োগ করতে হবে এবং কিভাবে লিখতে হবে সম্পূর্ণ নিয়ম পদ্ধতি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রাচীন একটা কিতাবের আলোকে আপনাদেরকে বুঝিয়ে দেব এবং শিখিয়ে দেব। আপনারা যারা বিভিন্নভাবে শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছেন বা শত্রু আপনাকে নানাভাবে জ্বালাতন করছে, আপনি কোনো উপায় এবং পদক্ষেপ অবলম্বন করেও তার সাথে পেরে উঠতে পারছেন না, আর আপনার শত্রু যত শক্তিশালী হোক না কেন তাকে আজকের এই তাবিজের মাধ্যমে প্রভাবিত করতে পারবেন এবং তার ক্ষতি আপনারা করতে পারবেন। তো সেজন্য যখন আপনি এই তাবিজের প্রয়োগ আপনার শত্রুর উপর প্রয়োগ করবেন তখনই কিন্তু আপনার শত্রু কঠিন পীড়ার মধ্যে পড়ে যাবে, আর সেই পীড়া ভোগ করতে করতে তার নিঃশ্বাস ত্যাগ হবে বা তার চিরবিনাশ হয়ে যাবে। সেজন্য আজকের এই ভিডিওটি বারবার বলছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ছোট্ট করে রিকোয়েস্ট থাকবে, এই কাজটি কেউ নাজায়ের ভাবে বা উদ্দেশ্যতাহীন, অর্থাৎ দেখা যায় যে কেউ আপনার কোনো ক্ষতি করলো না, আপনি জাস্ট পরীক্ষা করার জন্য এই কাজটি তাদের উপর প্রয়োগ করছেন বা প্রয়োগ করে দেখছেন, এটা কখনোই আপনারা করতে যাবেন না। আর অনেকে আছেন যারা হিংসা এবং প্রতিহিংসার বশবর্তী হয়ে এ ধরনের কাজ করার আগ্রহ দেখায়, তো তাদেরকে বিনীত হাত জোর করে রিকোয়েস্ট করব, অনুগ্রহ করে এ ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকুন। যখন আপনি শত্রুর দ্বারা প্রভাবিত হবেন বা শত্রু যখন আপনার ক্ষতি করার চেষ্টা করবে বা করে ফেলেছে অলরেডি, আপনি তার সাথে কোনোভাবে পেরে উঠতে পারছেন না, তাহলে আজকের এই কালো জাদুর মাধ্যমে আপনি খুব সহজেই তাকে বিনাশ করতে পারবেন। শুরুতে বলে রাখি, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কালো জাদুর আওতায়, এবং এই যে কালো জাদুর তাবিজটা হলো খুবই মারাত্মক একটি তাবিজ, এবং কিভাবে তাবিজটি লিখবেন এবং কিভাবে এটার প্রয়োগ করবেন সমস্ত নিয়ম বলে দিচ্ছি এই ভিডিওতে। তার আগে আমি আমার প্রাণপ্রিয় দর্শককে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু বন্ধুদের জানাই আদাব। বন্ধুরা, আপনারা দেখছেন কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেল। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচ থেকে পটাপট কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল অপশনে অল নোটিফাই অল ক্লিক করে দিবেন, যাতে আপনার সাথে আমার পরবর্তীতে দেখা হয় বা আপনি আমাদের নিত্য নতুন ভিডিও সমূহ দেখতে পারেন। এছাড়াও আপনার যদি কোনো বিষয়ের ভিডিও লাগে, সেটা আপনারা আমাদের চ্যানেলে প্রবেশ করে খুঁজে খুঁজে আপনারা আমাদের ভিডিও সমূহ দেখে উপকৃত হতে পারবেন। আপনাদের উপকারের জন্যই আমাদের আজকের এই কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলটি, কেননা এখান থেকে আপনি সব রকমের বিদ্যা আয়ত্ত করতে পারবেন, অর্থাৎ কবিরাজি তান্ত্রিক ক্রিয়ার সব রকমের বিদ্যা, ঠিক আছে? তো যাই হোক, এখন আসি মূল বিষয়ে যে কিভাবে আপনারা এই কাজটি করবেন। সেজন্য আপনাকে আমি মূলত তিনটি বস্তুর কথা বলবো, আর এই তিনটি বস্তু আপনাকে সংগ্রহ করতে হবে। তো এখানে বলা হয়েছে যে তিনটি স্থান অর্থাৎ তিনটি জায়গার বস্তু আপনাকে সংগ্রহ করতে হবে, অর্থাৎ মাটি।
তো এই তিনটি স্থানের মাটি আপনাকে সংগ্রহ করার পর আপনাকে যে কাজটি করতে হবে এটাও আমি বলে দেব। তার আগে আপনাদেরকে এই তিনটি স্থানের সাথে পরিচয় করিয়ে দেই। প্রথম তো এখানে বলা হয়েছে যে শ্মশান ঘাট, যেখানে হিন্দুদের মৃতদেহ সৎকার করানো হয়, এই জায়গাটাকে বলা হয় শ্মশান ঘাট। আর এই শ্মশান ঘাট থেকে আপনাকে মাত্র এক চিমটি মাটি সংগ্রহ করতে হবে। আর এর আগে একটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, সেটা হলো যে আপনাকে শনিবার অথবা মঙ্গলবারে এই কাজটি করতে হবে, অন্য কোনো দিনে এই কাজটি করা যাবে না। তো তারপর এখানে বলা হয়েছে যে যখন আপনি শ্মশান ঘাট থেকে এক চিমটি মাটি সংগ্রহ করবেন, তারপর আপনাকে আরেকটি জায়গা থেকে মাটি সংগ্রহ করতে হবে, সেটা হলো যে কবরস্থান। তারপর আরেকটি জায়গা থেকে আপনাকে মাটি সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে যে চৌরাস্তা। তো এটা আপনারা প্রত্যেকেই জানেন, চৌরাস্তা, শ্মশান ঘাট এবং কবরস্থান, এই তিনটা স্থান থেকে আপনাকে মাটি সংগ্রহ করতে হবে, জাস্ট এক চিমটি এক চিমটি করে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এই পবিত্র নকশাটি আপনাকে কাপড়ের উপর লিখতে হবে, ঠিক আছে? কাপড়, সাদা কাপড় আছে না, সেই সাদা কাপড়ের উপর আপনাকে লিখতে হবে। তো আপনাদের সুবিধার জন্য আমি নকশাটি স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম, আপনারা এখান থেকে দেখে নিন। তো এই নকশাটি আপনাকে সাদা কাপড়ের উপর লিখতে হবে। লেখার পরে এটা আপনাকে কি করতে হবে, আপনাকে একটা স্থানে রাখতে হবে। আর এই তাবিজটা আপনাকে শনিবার অথবা মঙ্গলবারই লিখতে হবে। বিষয়টা আমি বারবার করে রিপিট করি যাতে আপনারা বুঝতে পারেন। তো এই এই ক্ষেত্রে যখন আপনার এই তাবিজটা লেখা হয়ে যাবে, তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে বলা হয়েছে যে দেখুন, মানে যে তিনটি স্থানের মাটি আপনি সংগ্রহ করলেন, সেই মাটি কিন্তু সেই সাদা কাপড়ের উপর দিতে হবে, ঠিক আছে? দেওয়ার পর ওটাকে কি করতে হবে, পুটলি বানিয়ে নিতে হবে, ঠিক আছে? পুটলি পুটলি বানিয়ে নেওয়ার পর কালো সুতা, ঠিক আছে, এখানে বলা হয়েছে যে কালো সুতা দ্বারা সেই পুটলিটা পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নেওয়ার পর আপনি পলিথিনের মধ্যে ভরেও দিতে পারেন। আর সব থেকে আমাদের এটা ভালো হয় যে পলিথিন এগুলো ব্যবহার করার কোনো দরকার নাই, জাস্ট আপনি যে কালো সুতা আছে না, কালো সুতা দিয়ে এটা সুন্দরভাবে পুটলিটা পেঁচিয়ে নেবেন, ঠিক আছে? পেঁচিয়ে নেওয়ার পর যখন ওটা গোল আকার ধারণ করবে বা পুটলির মতো হয়ে যাবে, তখন ওটা কি করতে হবে, ওটা আপনাকে গোপনে আপনার সেই শত্রুর বাড়ির সীমানায় পুঁতে রাখতে হবে। তো এটা এখানে বলা হয়েছে যে শত্রুর গৃহে দাফন করিতে হইবে যে কোনো এক একখান স্থানে, যাতে তাহার পায়ের ছাপ সেই পুটুলির উপর পড়ে, বুঝছেন? তো এটা হলো মূল বিষয় যে এই যে পায়ের ছাপটা, যে শত্রুটা রয়েছে সেই শত্রুর পায়ের ছাপ যেন সেখানটার উপরে পড়ে, তাহলে তার কঠিন বিরাম, সে তাহলে সে কঠিন বিরামে পড়ে যাবে, মানে কঠিন রোগে আক্রান্ত হয়ে যাবে এবং তার এই যে মানে কঠিন শাস্তি ভোগ করতে করতে তার বিনাশ হবে। তো বিষয়টা আমি বুঝিয়ে দিলাম এবং এটাও আপনাদেরকে বললাম যে দেখুন, যেখানটায় শত্রু চলাচল করে, এটা বলতে আপনার সব থেকে ভালো হবে যে আপনি সেই শত্রুর গেট অথবা দরজার মধ্যে অথবা আপনার ধরেন আঙ্গিনার মধ্যে এটা পুঁতে রাখুন, তাহলে তার পায়ের ছাপ যখনই পড়বে তখনই তার কঠিন পীড়া আরম্ভ হবে। তো বিষয়টা এটাই। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সংক্ষেপ আকারে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা বুঝিয়ে দিলাম। এবং আপনারা অনেকেই আছেন যারা শহর থেকে এই কাজটি করতে চান, কিন্তু এই যে শ্মশানঘাট, তারপর আপনার ধরুন কবরস্থান বা আপনার চৌরাস্তার মাটি আপনারা সংগ্রহ করতে পারেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে আমরা এই মাটি দিয়ে দেব, সমস্যা নেই। এটা আমাদের কাছে সংরক্ষিত আছে ইনশাল্লাহ। তো আর যদি কারো কোনো প্রয়োজন পড়ে, যেমন ধরেন হচ্ছে তদবিরের প্রয়োজন অথবা কোনো পরামর্শের প্রয়োজন রয়েছে, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করতে পারেন ইমোতে এবং হোয়াটসঅ্যাপে। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one six one eight one eight nine five nine seven এবং আমাদের পরবর্তী নাম্বার হলো zero one nine six four three zero three nine double four. এই নাম্বার দ্বয়ের মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ কল সবই এনাবল রয়েছে। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আমাদেরকে কল করতে পারবেন, অথবা সবথেকে ভালো এটা হয় যে আপনি আমাদেরকে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে নক করে মেসেজ দিয়ে রাখুন, তাহলে যখন আমরা ফ্রি থাকবো তখন আপনার সাথে আমরা যোগাযোগ করব। আর আপনাকে একটি সতর্কবার্তা জানিয়ে দিই, আপনারা যারা আমার সাথে পরামর্শ নিতে চাচ্ছেন বা তদবির নিতে চাচ্ছেন, তারা সম্পূর্ণ আমাকে ভিডিও কলে নিশ্চিত করবেন যে আমি এই ভিডিওর ব্যক্তিটা কি না, বা আমি কবিরাজ সোহানুর রহমান সাগর কি না, এটা আপনি নিশ্চিত হবেন। তারপর আপনি পরামর্শ অথবা তদবিরের জন্য যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এই বার্তা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আরেকটি বার্তা জানিয়ে দিতে চাই, সেটা হলো যে আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব এবং পরিবার পরিজনদের মাঝে শেয়ার করে দিন। কেননা অনেকেই আছেন যারা এই সমস্ত মুখাপেক্ষি হয়ে তারা বিভিন্ন ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, যাতে তারা আজকের এই প্রয়োগটি করে তারা তাদের ডিপ্রেশন থেকে একটু হলেও হালকা হতে পারে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে অবশ্যই আপনি আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ দিবেন। বিদায় নিচ্ছি। আর এই সম্পূর্ণ ভিডিওটা নিয়ম পদ্ধতি এই ভিডিওতে বলে দেওয়া হয়েছে, যদি না বুঝতে পারেন বারবার ভিডিওটি রিপিট করে দেখবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও প্রিয় দর্শকদের জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু বন্ধুদের জানাই আদাব। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।